ভারতের সম্পর্ক শুধু আওয়ামী লীগের সাথে, দেশের সাথে না। আওয়ামী লীগ চলে গেছে, এই জন্য ভারতের অনেকটা মাথা খারাপ হয়ে গেছে। আমাদের দুই হাতে দুইটা গ্রেনেড নিয়েও যদি ফাইট করি, তা ভারত আমাদের জন্য কোনো হু*মকি নয় এবং হু*মকি হবেও না ইনশাআল্লাহ। মুসলমানরা গরুর মাংস ক্যারি করছে সন্দেহে তারা মানুষ মেরে ফেলছে। আমাদের রক্তের গঙ্গা বয়ে দিতে পারবে, কিন্তু ভারত এখানে টিকতে পারবে না, আগেও কোনোদিন টেকে নাই। ভারত একটা বড় রাষ্ট্র। বাংলাদেশের অনেক মানুষ ভাবে যে ভারত বাংলাদেশের জন্য একটা বড় হু*মকি।
কি ভারত আসলে আমাদের জন্য কোনো হু*মকি? ওয়ালাইকুম আসসালাম।
ভারত বাংলাদেশের জন্য হু*মকি, এই প্রশ্ন আমার উপর রাখছেন, ঠিক আছে। ভারত একটা বড় রাষ্ট্র। বাংলাদেশের অনেক মানুষ ভাবে যে ভারত বাংলাদেশের জন্য একটা বড় হু*মকি, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ এটা কোনো হু*মকিই নয়। কারণ ঐক্যবদ্ধ জাতি যদি আমরা ভারতকে মোকাবেলা করতে পারি, আমাদের তো 20 কোটি মানুষের 1 কোটি হলো আওয়ামী লীগ বাদ দিয়ে দিলাম, আর 1 কোটি বা 2 কোটি হিন্দু বাদ দিয়ে দিলাম যদি না আসে আমাদের সাথে। 17 কোটি লোক এর ভিতরে আবার 4 কোটি বাদ দিলাম অন্য অন্য কারণে, বাকি 13 কোটি বা 12 কোটি লোক যদি আমরা ফাইট করি দুই হাত দিয়ে, আমাদের দুই হাতে দুইটা গ্রেনেড নিয়েও যদি ফাইট করি, তা ভারত আমাদের জন্য কোনো হু*মকি নয় এবং হু*মকি হবেও না ইনশাআল্লাহ। যদি হু*মকি হয়, ব্যারিস্টার সরোয়ার সেদিন বলছিল ওরা ধুতি খুলে পালাবে। হ্যাঁ, আমাদের অনেক রক্তাক্ত হবে, আমাদের অনেক যান জীবন যাবে, আমাদের রক্তের গঙ্গা বয়ে দিতে পারবে, কিন্তু ভারত এখানে টিকতে পারবে না, আগেও কোনোদিন টেকে নাই। সেই ইশাখার আমল থেকে, যেটা অনেক আগে থেকে প্রুভড যে না, দিল্লি থেকে যারা আসছে তারা আবার ফিরে চলে গেছে। আর এখানে শুধু আমাদের যে জাসুস, যেটাকে বলবো আমরা আওয়ামী লীগ, ভারতের সম্পর্ক শুধু আওয়ামী লীগের সাথে, দেশের সাথে না। আওয়ামী লীগ চলে গেছে, এই জন্য ভারতের অনেকটা মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়ে তাদের যে পশ্চিমবঙ্গের আয় কমে গেছে, এই জন্য মমতা ব্যানার্জি একরকম বলছে, এবং সারা ভারত আসলে বাংলাদেশের 12 কোটি লোক, 20 কোটি লোকের ভিতরে অন্তত 15 কোটি লোক যেহেতু কাছে, এই জন্য ট্রিটমেন্টের জন্য যায়, ঘুরতে যায় ভারতের বিভিন্ন জায়গা। এবং ভারতের রেমিটেন্স বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি যায়, মানে সেকেন্ড পজিশন ইত্যাদি ইত্যাদি কারণে এগুলা কমে যাওয়াতে ভারত সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে, যা তার প্রমাণ এই যে এক এক করে আমি একটু বলতে চাই। এক নম্বরে, যাকে ইসকন থেকে আউট করে দেওয়া হলো, তার জন্য তারা ভারতে মুসলমানরা গরুর মাংস ক্যারি করছে সন্দেহে তারা মানুষ মেরে ফেলছে। আর এখানে ইসকন সরাসরি এই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে, তাদেরকে কিছু বলা যাবে না, আর ভারত তাদের নাক গলাবে, এইটা আমার মনে হয় বাংলাদেশের এই সরকার সহ্য করা উচিত না। আমি মনে করি নাজিমুদ্দিন ভাইদের দল যদি ক্ষমতায় আসে, আমি খুলনা সার্কিট হাউসে একবার খালেদা জিয়ার বক্তব্য শুনছিলাম, উনি সরাসরি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছেন এবং উনি বিপুল ভোটে ওইবার জয় হয়েছেন। এদেশের মানুষ ভারতের দাসত্ব স্বীকার করতে চায় না, করবে না। এই দেশের দাস আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ যে ওখানে আশ্রয় নিছে, সচিবরা আশ্রয় নিয়েছে, জেনারেলরা আশ্রয় নিয়েছে এবং ভারতের যারা এই আওয়ামী লীগের রাজনীতিবিদ আশ্রয় নিয়েছে, তারা উস্কে দিচ্ছে এবং তারা থেকেই এই সমস্ত অপকর্ম করছে। এবং হাসিনার মতো আমি কি বলবো নির্লজ্জ মানুষ যদি হয়, যিনি ওই যে সরোয়ার লক্ষণ দাসের মতো পালায় গেছে, আমি বঙ্গবন্ধু কন্যা পালাই না, পালায় গেছে, যে পালায় চলে গেল সে আবার ওখানে যে চিন্তা করছে আমি আবার টুপ করে ঢুকে পড়বো। এত নিম্নমানের রুচি আর এত নিম্নমানের কথা আমার মনে হয় যে কোন রাজনীতিবিদের মুখ দিয়ে শোভা পায় না। বীরের মতো মরলে মরতো এখানে, কিন্তু না, সে পালাইছে জীবন বাঁচানোর জন্য, আর এখানে ফেলে গেছে তাদের লেসপেন্সার গুলা। এখন তারা আস্তে আস্তে পালাচ্ছে এবং যাই হোক, আমাদের সেনাবাহিনী তাদেরকে ব্লাড শেড থেকে রক্ষা করছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ দিই। সেনাবাহিনীর প্রতি আমার এখানে একটা বিশেষ ইয়ে বলবো, একটা সাজেশনটা হচ্ছে তাদেরকে, যেমন সেনাবাহিনী প্রধান অলরেডি বলছেন যে আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি, এবং শুধু সেনাবাহিনী প্রস্তুত থাকলে হবে না, হোল জাতিকে প্রস্তুত থাকতে হবে। এবং আমি মনে করি এই যে আগরতলার চারদিকে, সিলেটের চারদিকে ঘুরে ফেলছে, এদিকে পেট্রাপোল আসছে, ওদিকে জলপাইগুড়ি আসছে, এটা একটা ফালতু শুভেন্দু অধিকারীর যে লং মার্চ বা রুট মার্চ, এগুলা কোনো ব্যাপার না। এটা আসবে। আমাদের বিডিআর আগে ছিল, এখন তো বিজিবি, ইনশাল্লাহ যথেষ্ট, এবং আমাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে।
ধন্যবাদ আপনাকে।